গুড মর্নিং বন্ধুরা, আর আর ডেলি লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আমি রীতা, আবার নিয়ে চলে আসলাম আজকেরকার মতন একটা সুন্দর ভিডিও। আজকে হচ্ছে শুক্রবার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর ভালোবেসে যে তোমরা এত সুন্দর কমেন্ট করছো, আমার ভিডিওগুলো দেখছো, আমার কিন্তু খুব ভালো লাগছে। অন্তর থেকে আমি তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলো বন্ধুরা, সকালবেলা সমস্ত যে কাজগুলো থাকে সেইগুলো তো করেই নিয়েছি, সেগুলো তো তোমরা রোজ রোজ আমার পরিবারের থেকে তোমরা জেনেই যাচ্ছ। আর চলো চাটা করে নিই। আজকে চাটা কী দিয়ে খাচ্ছি সেটাই তোমাদের দেখাবো। রোজ তো তোমরা দেখো এটা ওটা দিয়ে খাই, আজকে কী দিয়ে চা খাবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েট করো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আজকে এই পাউরুটি আর এই বিস্কুটটা কিনেছে, বেকারি কাকু থাকে, কাকুটার কাছ থেকে এই দুটো নিয়ে নিয়েছি। তো দেখো আমি চায়ের থালাটা সাজিয়ে নিয়েছি।
দেখো সকালবেলা থেকেই মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে। সত্যি যা গরম পড়েছে, একটু বৃষ্টির দরকার। রিমঝিম ধারাতে এদের কষ্ট হয় পশু পাখিদের, আর কিছু না। কি হ্যাঁ দেখো এরাও ঢুকছে। এই যে পরীক্ষা শেষ, তাই তো, এই যে পরীক্ষা শেষ, কি যে পরীক্ষা দিলে কে জানে। সব লিখেছিস? মুখ দেখো। হ্যাঁ সব লিখেছ? সর্দি হয়ে গেছে গো, দেখি মুখখানা। কি করেছো তুমি? সব লিখেছো কি? বলো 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 বলো, লিখেছিস সব? পেরেছি।
সকালে কয়েকটা কাচাকুচি ভিজিয়ে দেওয়ার পরে না তারপর দেখছি যে বৃষ্টি নেমেছে। কী বলো তো, শুকাতে চাইবে না, তো কী করা যাবে, কাচতে তো হবেই বলো। আর ভাবলাম এই শোকেসটায় আর আলমারিটা একটা ধুলো পড়েছে, তাই ভাবলাম কি যে একটুখানি ধুলোটা মুছে নিই, ভালো লাগে না মানে ধুলো পড়ে থাকলে। কত যে ধুলো কোথা থেকে আসে আমি কিন্তু বুঝতেই পারি না। আর যদি একদম রোডের সামনে বাড়ি হতো তাহলে কী হতো বলো তো, সবসময় মানে দরজা জানলা মনে বন্ধ করে থাকতে হতো। তো আমি এইগুলো ভালো করে শোকেসটাকে একটু মুছে নিলাম, আর খাটটাকেও আজকে মুছে নেবো, তারপর স্নান করতে চলে যাব। আর এইদিকে তোমাদের বলেইছিলাম বৃষ্টি পড়ছিল, তার মধ্যে দেখো বৃষ্টিতে আজকে আমি কী করেছি, এই ভিডিওটাই দেখতে পাবে তোমরা। তার জন্য ভিডিওটা কিন্তু দেখতে হবে তোমাদের, স্কিপ করো না, পুরো ভিডিওটা তোমরা দেখো, ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তাই বলি, একটাই তো জীবন, আনন্দ করে মজা করে জীবনটাকে কাটিয়ে নাও সুখ দুঃখ সাথে। কী বলতো, দুঃখটা মানে বেশি আমার জীবনে, সুখটা কম। চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো স্নান করে পুজো করে নিয়েছি, গোপাল খাচ্ছে, আমার পুজো হয়ে গেছে। বাবাকেও পুজো দিয়ে দিলাম, সব ঠাকুরকে ফুল দিয়ে। ঠাকুর খাচ্ছে, এখন একটু থালাটা সরিয়ে দেবো, তারপর রান্না বসাবো। জয় গোপাল, সবার ভালো করো। যে চাল এনেছে, চাল, মুড়ি, তেল, সয়াবিন, পেঁয়াজ, টমেটো, ঝুরি ভাজা, আদা, এইগুলো যে বাজার করা হচ্ছে, যে বুঝতেই পারছো যে সয়াবিন রান্না করবো।
তোমরা তো দেখেই নিলে আমি বৃষ্টিতে একটুখানি ভিজে নিলাম, আর তারপর পুজো টুজো দিয়ে রান্নার দিকে চলে আসলাম। ওইদিকে ভাতটা এখন একটু দেখছি বাকি আছে, তো সোয়াবিনের জন্য সব কিছু জোগাড় করে নিলাম। দেখো আমার সোয়াবিনটা পুরো রেডি হয়ে গেছে। দেখতে
এটা লিখতে হবে, দেখো না লিখতে হবে। দুটো রেডি হয়ে গেছি, ব্যাংকে যাব। যাবি তো চ। দেখো রেডি হয়ে গেছি, ব্যাংকে যাব।
তো আমি তো ব্যাংক থেকে চলে এসেছি, টাইমও হয়ে গেছে, ভিডিও ফিডিও এডিট ফেডিট সব কিছু করে নিয়েছি। ট্যাগলাইন যেটা আমি দিই ওটা করা হয়ে গেছে। তারপর খেতে বসবো, মেয়ের জন্য ডিমটা পুরো ভেজে নিলাম।
ওটা ছোট ওরমই হয়ে যাচ্ছে। দেখো ডিম ভাজা, এটা হচ্ছে সঙ্গীতারা দিয়ে গেছে, আর এটা হচ্ছে সোয়াবিন, আর ডালটা একটু দিদির কাছ থেকে নিয়ে আসি।
বুঝতে পারলে?
হুম,
ভেতর ঢুকে গেলে পাখাও চালানো যাবে না, চার্জও দেওয়া যাবে না।
এই খাবি আয়। মাটু পাতলু দেখছে, মাটু পাতলু।
আর এই তরকারিটা, চিংড়ি মাছের তরকারিটা আমার যা দিয়েছে, ডালটাও নিয়ে নিয়েছি দিদির থেকে, আজ আমি ডাল করিনি। আর এই দেখো পাখিটা এখানে কী জানি কী খাচ্ছে, পোকামাকড় ছোটোখাটো। আর দেখো কী সুন্দর আমাদের বাড়িতে কী জানি বেল গাছের দানা পড়ে মনে হয় বেল গাছ হয়ে গেছে কি। আর কি বলতো, আজকে না বেলাতে ঘর দোর মোছা হয়নি, পরিষ্কার করে নিলাম। পরিষ্কার থাকলে দেখতেও কিন্তু ভালো লাগে, মনটাও ভালো লাগে। আর ভাবলাম উঠোনটাই সামনেটা একটুখানি নোংরা হয়েছিল, একটুখানি দেখো, ওই জন্য আমি একটু ভাবলাম একটুখানি ঝাড়টা একটু দিয়ে দিই, সেই জন্য উঠোনটা আমি একটু সাইডটা ঝাড় দিয়ে দিলাম। দেখো ঝাড় দিতে দিতে বলতে বলতে একটুখানি করতে করতে কতটাই ময়লা চলে এলো উঠানে। আমাদের উঠানটা বড়, বেশ শীতকালে তো খুব ভালো লাগে। দেখবে আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে উপহার দেবো। জলটা দিয়ে দিই গাছে। চলো, কবে যে ফুল আসবে সেই অপেক্ষায় আমি দিন গুনছি। তো যে বৃষ্টি হয়েছিল তাই মাটিগুলো পুরো ভিজে ভিজে আছে, সব মাটিগুলোই ভিজে আছে। এই দেখো একটা অপরাজিতা ফুলের গাছ, সবই ভিজে ভিজে আছে। চলো উঠোনটা আমি ঝাড় দিয়ে দিয়েছি, জল ভরা হচ্ছে। এই দেখো এই গাছটা বসানো হবে।
সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। এবার সকালে যে তরকারিটা রান্না করেছিলাম সেটা একটুখানি দিয়ে দিচ্ছি। বাবু খাক, আমিও খাবো, মানুকেও খাওয়াবো, পড়তে বসাবো।
তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই তোমরা জানাবে। আর তোমরা যে কমেন্ট করছো আমার খুব ভালো লাগছে, এইভাবে আমার পাশে থেকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। গুড নাইট বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলে মঙ্গল হোক। জয় গোপাল, সবার তুমি মঙ্গল করো, সবাইকে তুমি ভালো রেখো। রাধে রাধে।